বন্ধু তো সেই বলুন যে পছন্দের সমস্ত জিনিসগুলোকে হাতের নাগালের মধ্যে এনে দেয়। এই যে টিফিন বাটিটা বেরোলো প্লাস্টিকের মোড়ক থেকে, ভর্তি দেখুন তাল বড়াতে। পশ্চিমবাংলা শুধু দুর্গাপুর থেকে একদম চলে গেছে এটা কর্ণাটকে। সময় লেগেছে 4 দিন। যখন তালগুলো নিয়ে বসেছিলাম আর ভেবেছিলাম ছেলের কাছে পাঠাবো বড়া তার পছন্দের মতন করে, তখনই একটু স্পেশাল ভাজার কথা চিন্তা করে নিয়েছিলাম। সেইভাবেই তালের খোসা ছাড়িয়ে তালটাকে ভালো করে নেটে ঘষে মাড়িটা বার করে নিয়েছি। দুধকে বেশ করে ক্ষীর করে রেখেছিলাম জানেন, মিষ্টি দিয়ে। তালে আর ক্ষীরে ভালো করে গ্যাসে দিয়ে আচ্ছা করে নেড়ে একটু তালটাকে শক্ত করে নিয়েছি। আর এবারে একদম ঠান্ডা হয়ে গেছে। নারকেলটাকে কুড়েও ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, একটু শুকনো করে নিয়েছিলাম। আর এই নারকেলটা দিয়ে দিলাম, আর ভালো করে মিশিয়েও নিলাম। তবে কিন্তু লক্ষ্য রাখতে হবে একটাই, যাতে তাল একদম ঠান্ডা হয়ে যায়। এবারে দিয়েছিলাম 3 চামচ চাল গুঁড়ো। সব ভালো করে এই খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম। হাত যত কম পড়বে তত তালের গন্ধ, তালের স্বাদ, প্রত্যেকটা উপকরণের স্বাদ ঠিক ঠিক থাকবে। আর লাস্টে দিয়েছি একটু ময়দা, যাতে ভাজতে খুব সুবিধা হয়, আর সামান্য মৌরি স্বাদ থেকে আর একটু বাড়িয়ে দেয়। আর নাড়তে চাড়তে দেখলাম এবারে একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলে ভালো হয়, সেই জন্য খুন্তিটাকে বিদায় দিলাম আর হাত দিয়েই তালটাকে মাখিয়ে নিয়েছি শেষে। খুব সুন্দর তালটা মাখা হয়েছে, দেখুন কি সুন্দর নরম নরম। এতে বড়াও হবে খুব সফট, কিন্তু উপর থেকে একদম কুরকুরে মুচমুচে, আর মিষ্টিটা পারফেক্ট হলে তো কোনো কথাই নেই। সত্যি বন্ধুরা, খুব ভালো বড়াগুলো হয়েছিল, এত স্বাদ হয়েছিল যে 4 দিন বাদে ছেলের হাতে পৌঁছালেও সে মুখে দিয়েই একদম ফিদা। বড়াগুলোকে একটু বেশি সময় ধরেই ভেজে নিয়েছিলাম কুরকুরে করে, তাই জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে এক এক পিঠ বেশ একটু সময় নিয়ে নিয়ে ভেজেছি একদম লাল করে করে। দেখুন যখন আমি উল্টাবো তখন এক এক পিঠ কিন্তু লাল হয়ে গেছে, আর যখন তুলবো দু পিঠ বেশ লালচে লালচে ভাব। এইভাবে বড়াগুলো করেছি যাতে বাসি বড়ারও স্বাদ থাকে টাটকার মতন আর মুচমুচে ভাবটা থাকে, যেটা ছেলেরা এতদিন ধরে খেয়ে খেয়ে অভ্যস্ত। বন্ধুরা, আপনাদের ছেলেরাও দূরে থাকলে এইভাবে তাল বড়া করে করে পাঠিয়ে দিন তাদেরকে। আর পোস্টের মাধ্যমে পাঠাবেন বা প্রাইভেট কোম্পানিকে দেবেন, তারা প্রত্যেকে কিন্তু ওজন করে নেবে বাটিগুলো। সেই জন্য বাটি প্লাস্টিকের বাটি করলে হালকা হয় আর আপনার খরচটা ঠিকঠাক হবে। প্রথম ব্যাচ ভেজে নিলাম। বড়াগুলোকে একদম কনকনে ঠান্ডা যাকে বলে সেই রকম ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে তারপর টিফিন বাটির মধ্যে ভরেছিলাম।
দেখুন, আমি এখানে দুটো বাটিতে দেখাচ্ছি। একটা বাটিতে করেছিলাম মালপোয়া আর একটা বাটিতে করেছিলাম তালবড়া। দুটো বাটি, সব জিনিসগুলো একটাই প্লাস্টিকের বাটিতে করে তাকে ভালো করে প্লাস্টিকে ঢুকিয়ে ভালো করে সেলোটেপ পেঁচিয়ে ঠিকানা লিখে তবেই কোম্পানির হাতে দিয়ে এসেছিলাম। আপনাদের যদি সম্ভব হয় আপনারাও পাঠান। নমস্কার, আজ আসি।